আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব মাগুরা ড্রিম মাশরুম সেন্টার দেখার জন্য। তাই সকাল সকাল বাসা থেকে বেরিয়ে চলে যাচ্ছি মাশরুম সেন্টার দেখার জন্য। গাড়িতে চলে আসলাম কালীগঞ্জ। কালীগঞ্জে আসার পর সিএনজিতে করে এখন আমরা যাব ঝিনাইদহের উদ্দেশ্যে। ঝিনাইদহে চলে আসছি এখন, এখন টিকিট কাটবো। টিকিট কেটে আবার এখন যাব আমরা Magura. Magura police police line আসার পরে এখন আমাদের অটোতে করে যেতে হবে মুগি গ্রামে। তাই আর দেরি না করে অটোতে করে চলে যাচ্ছি চলে যাচ্ছি গ্রামের উদ্দেশ্যে। আর গ্রামের শেষ মাঠ আসলাম। এখন এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, ভেতরে অটো যায় না, তাই আর কি দেরি না করে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে প্রায় অনেকখানি আসার পরে দেখতে পেলাম আমাদের সে অবশিষ্ট ড্রিম মাশরুম সেন্টার। তাই আর কি ভেতরে চলে গেলাম ওনাদের সাথে কথা বলার জন্য। কথা শেষ করার পরে উনি নিজ দায়িত্বে আমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছেন যে কিভাবে তারা সব প্রস্তুত করে। এখান থেকে তারা খড় কাটে, খড় কেটে তারা দ্বিতীয় নম্বর সেটে নিয়ে যায়। ওখানে আমরা যাবো, গিয়ে দেখবো কিভাবে কি করে। এই চলে আসলাম দ্বিতীয় নম্বর সেটে। এখানে তারা দেখলাম যে অনেকগুলো মাশরুম প্যাকেট প্রস্তুত করে রাখছে। এই জায়গায় তারা বীজ প্যাকেট করতেছে পরবর্তীতে প্যাকেট করার জন্য। সম্পূর্ণ প্যাকেট তৈরি হওয়ার জন্য তারা কিভাবে প্যাকেটটা রাখে ওইটা এখন আমরা দেখবো। চলে আসলাম তাদের মাশরুমের সেটে। আসার পর দেখলাম যে অনেক সুন্দর করে তারা রাখছে, একটার উপরে একটা মানে সিকাপো দিতে করে রাখছে। সবগুলো মাশরুম দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এদিকে তারা নতুন শেড তৈরি করতেছে তাদের সেটা আরো বাড়ানোর জন্য। এখনো পাঁচটা ঘর তৈরি করবে। এখানে প্রায় ওনাদের শত কোটি টাকার প্রজেক্ট। আমাদের দেখে ভালোই লাগলো তাদের প্রজেক্টগুলা।